রাসেল ভাইপার একটি আতঙ্কের নাম। আমরা এই মুহূর্তে অবস্থান করছি যে গতকাল আমরা জেনেছি যে দেওয়ানগঞ্জেও ধরা পড়েছে রাসেল ভাইপার সাপ, এমন একটি পোস্ট কিন্তু এবং একটি ছবি কিন্তু আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি যেটি ভাইরাল হয়েছে। এবং এই যে ছবিটি ভাইরাল হয়েছে, আমরা এইটি দেখার পরে এই ঘটনাস্থলে এসেছি। আসলে যারা এই সাপটি মেরেছে এবং যারা এই সাপটি মানে এই যে একটি সাপ এখানে মারা হয়েছিল, যারা এখানে প্রত্যক্ষদর্শী এবং যারা সাপটি মেরেছে তাদের সাথে আমরা কথা বলে জানতে পেরেছি সেটি যে তারা যেটি বলছে যে হ্যাঁ, এখানে একটি সাপ মারা হয়েছে, তবে সেটি যে রাসেল ভাইপার এটি তারা নিশ্চিত না। এবং যে ছবিটি ফেসবুকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, এই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবিটি এই স্থানে কেউ এটি তোলেননি, অর্থাৎ এই জায়গার কেউ এই ছবিটি তারা ছাড়েননি এবং এই ছবিটির সাথে এই স্থানের যে সাপটা মারা হয়েছে সেটির সাথে কোনো মিল নেই। তো এখানকার যারা বলছে যে এটি মূলত রাসেল ভাইপার না, এটি মূলত স্থানীয়ভাবে যেটি বলে যে ধোরা সাপ, মানে নয় যে সাপের কোনো রকম বিষের প্রতিক্রিয়াটা নেই, কম, সেই সাপটি তারা মেরেছে এমনটি বলছেন।
আমি আইসে দেখি মানে দরা সাপের মতো আর কি, দরা সাপ আর মানে একই কালার, তো ওরকম কোনো পার্থক্য নাই, ই নেই। তো কেউ কেউ বলে যে দরা সাপই, তো এখানে তো আসলে রাসেল ভাইপার আসার কথাও না, তো দরা সাপ হিসেবে মেরা ফালা দিছে। এই ফেসবুকে এখন আপনার ক্রমে বা এরকম ওগুলো তো অভাব নাই ছবির। কেউ কেউ এখন এখনকার জামানার পোলাপান তো দেখেনি কি একটা ছোট্ট একটা জিনিস নিয়ে অনেক বড় কিছু করে, তো এরকম হয়তো আপনার অনেক প্ল্যাটফর্ম থেকে নামায়া আপনার এইগুলা গুজব ছড়াইছে। তো এটা আসলে অরিজিনালি আপনার রাসেল ভাইপার না।
আসছি, শুনলাম যে এখানে রাসেল ভাইপার নাকি সাপ মারা গেছে। হ্যাঁ, এটা দেখবার নিয়ে গেছি, এখানে এসে শুনি যে এটা ধোরা সাপ মারছে, ধোরা সাপ। এটা শুনে তো মানুষ তো গুজব শুনে তো সবাই আইসে দেখবার নিয়ে, কই সাপ টাপ কিচ্ছু নাই, এটা ধোরা সাপ মাইরার পর ডিগি ফালাই দিছে। এইটুকু আমরা জানলাম এখানে এসে।
হাফ দেখে কিছুই দেয় না, ধরে হাফ মাইরে বলে ভালো দিচ্ছে দিঘির মধ্যে। হ্যাঁ, এটা হারুয়াবাড়ি রহমানিয়া মাদ্রাসা রোডে। হ্যাঁ, এই একটা কালভার্ট আছে, কালভার্ট নিচে বলে মারছিল, এই শুনছি উত্তর পাশে ডিগি আছে, ডিগি ফালা দিচ্ছে মাইরা।
যে এই সাপ দেখবার নিগা না আইসে দেখি নেই, সাপ বলে ফালা দিছে মাইরা, দৌড়া সাপ বলে।
তো আমরা যে ব্যক্তি এই সাপটি যে মেরেছে মূলত তার সাথে আমরা কথা বলবো, তিনি কি বলছেন।
আমরা ফার্স্টে এই জায়গায় আমি ধান ভাঙাই, ধান ভাঙানোর পর পশ্চিমে ওই কালভার্টের নিচে যায় এক লোক সামিউল নামে, ওই লোক দেখে সাপটা গাচ্ছে মাঝখানে মাঝখানে গাছে, কিন্তু সাপটা তো হলো চুঙ্গির কাছে আর উনি হলো ব্রিজের উপরে, চুঙ্গির উপরে। তাই আমি পরে যা দেখি আর আরেকজন লোক ওই সাপ গুতাইতেছে আর একবার দেয়া, কিন্তু মারতে পারতেছে না। পরে আবার ওই লোক গুতাইতে গুতাইতে সাপের মাঝখানে এই মাথার উপরে ফেরা আটকাইছে। আটকাইলে আমরা সব তো টানের উপরে, আর একজন লোক আবার দিয়ে হারাইছে দো ভাই কাশি নিয়ে, সেই লোক মনে করেন সাপটা কোপদা মারছে। মারার পরে পরে টানের উপর তুলছি, তুইলা ওই সাপটা টানের উপর সরকারের তুইলা মাইরা আমরা ডিগি বন্ধে দিছি ফালা। ওর তখন এই রাসেল ভাইপার না কি সাপ এটা তো আমরা সঠিক বলতে পারবো না। ওটা ছবি যে দেখি, ছবি ম্যাক্স করলেও আমরা ওটা অনুমান করতে পারতেছি না যে এটা আসলে রাসেল ভাইপার কিনা, কারণ সাপটা দেখা যায় ওইরকম চক্কর লাই ঠিক আছে, কিন্তু রাসেল ভাইপার কিনা এটা আমরা সঠিকভাবে বলতে পারতেছি না। আমরা ওটা জানি ওটা।
মানে আপনার যে সময় মারছেন তখন ওই সাপের ছবি তো আর কেউ তোলে
না, না, ওই ছবি সাপের ছবি কেউ তোলে নাই।
না, কিন্তু যে ছবিটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে সেটাতে দেখা যাইতেছে যে পাকার ভিতরে আপনারা কি ওই সাপটা পাকার ভিতরে নিয়ে গেছিলেন?
না, সামাজিক যোগাযোগ আমরা তো না, না, আমরা রাপ সাপ মারছিল রাস্তা, কাঁচা রাস্তায়, আর ছবিটা ভাইরাল হয়েছে আমার এই জায়গার নাম দেয়া, ওটা পাকা ছবি। এখন ওটা পোলা আনে হয়তো এই ছবি কাটে না ওই ছবি লাগাইছে, এই ছবির ছবি তোলা অনেক আমরা যে সাপটা মারছি।
দর্শক শুনছিলেন যে আসলে এই যে গুজব ছড়িয়ে পড়ছে প্রতিনিয়ত রাসেল ভাইপারের নাম। আমরা কয়েকদিন আগে শুনেছিলাম যে সরিষাবাড়িতে রাসেল ভাইপারের সন্ধান মিলেছে, তবে প্রশাসন কিন্তু পরবর্তীতে বলেছিল যে সরিষাবাড়িতে রাসেল ভাইপার সাপের সন্ধান পাওয়া যায়নি। তো এখানে যে ঘটনা ঘটেছে সেটিও কিন্তু আমরা দেখছি যে আসলে ফেসবুকের যে যারা ইউজার রয়েছে তারা কিন্তু এই গুজবটাকে তারা কপি এবং এই যে কপির যে একটা মানে কপি করতেছে এবং ফেসবুকে ছাড়তেছে, এভাবেই কিন্তু মূলত ভাইরাল করেছে। তবে এখানে যে সাপটি এখানে তারা মেরেছিল সেই সাপটির কোনো ছবি আমরা এখনো পর্যন্ত এখানে এসেও কারো কাছে পাইনি, এবং যে ছবিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে সেই ছবিটি মূলত সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে নিয়েই এটা পোস্ট করা হয়েছিল। তো এই ছিল এই রাসেল ভাইপার নিয়ে আমাদের বর্তমানে এই যে হারুয়া বাড়িতে যে গুজব ছড়িয়েছে এই গুজবের সর্বশেষ পরিস্থিতি।